ওই লোকটা আসা লাগবে না।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলা একেবারে সদরে। আর আমরা দেখছি আজকে আবারও বেশ কিছু গরু কালেকশন করছে তোতা ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো তোতা ভাইয়ের সাথে। বাচ্চাটা সুন্দর করে ধরেন, ওইভাবে ধরেন, সুন্দর করে এদিক তাকান আপনি। হুম, সুন্দর হাই ভোল্টেজ গাভী বাছুর কালেকশন তোতা ভাইয়ের। তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা তো খুবই ভালো।
হ্যাঁ
এই যে আমার নোয়াখালী থেকে তিন ভাই আসছে।
হ্যাঁ, নোয়াখালী।
হ্যাঁ, নোয়াখালী সদর আর কি, নোয়াখালী থেকে তিন ভাই আসছে।
আচ্ছা, নোয়াখালী সদর। হ্যাঁ
ওনাদের জন্য কালকা সারাদিন গ্রাম বাড়ি, বিভিন্ন ছোট খামার বড় খামার এবং গ্রাম বাড়ি কালকে সারাদিন দেখানো হয়েছে দেখানো হয়েছে হ্যাঁ, আর আজকে হলো আপনার হাট থেকে সংগ্রহ করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারাদিন দেখানো হয়েছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মানে হাটের চেয়ে বাড়িতে খামারের দাম বেশি, একটা গরুতে না হলেও দশ হাজার পনেরো হাজার বিশ হাজার বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর হাটে হলে হাটে নিয়ে গেছে ওই লোক বিক্রি করবে। এখন হাট থেকে দেখে শুনে অনেক চেক করে বাছে বুঝে কিনতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তার মধ্যে এই গরুটা হলো high quality, high মানের গরু।
high কোয়ালিটি।
হ্যাঁ, চার দাঁতে ছিল, ছয় দাঁত কেবল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁতে কেবল।
হ্যাঁ, চার দাঁত ছিল, ছয় দাঁত কেবল হচ্ছে, বের হচ্ছে।
আচ্ছা, ও বেশ, মাশাআল্লাহ, অনেক লম্বা, হাইটেও অনেক ইয়া লম্বা, দিক দিয়ে
হ্যাঁ, অনেক লম্বা গরু, আবার মনে করবে হাইটে খুব ভালো, মানে দৈর্ঘ্য প্রস্থ সব দিক দিয়ে ভালো, মানে গোলাইটা খুব ভালো গরু।
হাইটে খুবই ভালো, সব দিক দিয়ে ভালো। আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুরগুলো কালেকশন করছে তোতা ভাই।
হুম, বাচ্চা আবার খুব মানে বিটের বাচ্চা এটা।
বিটের বাচ্চা, বেটা না বেটিটা?
হ্যাঁ, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, বিটের বাচ্চা।
হ্যাঁ, এটা হলো কানাডিয়ান বীজ এটা।
আচ্ছা, কানাডিয়ান।
হ্যাঁ, কানাডিয়ান বীজ। এই যে লেজ দেখেন।
আচ্ছা, কানাডিয়ান বীজ।
হ্যাঁ, গরু খুব খুব হাই,
হাই।
গরুটা উঠলে বডি ওজনই তো ছয় মনের বেশি আছে।
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হচ্ছে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার,
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার।
না একচল্লিশ, সরি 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 একচল্লিশ একচল্লিশ।
আচ্ছা, দুই লক্ষ দুই লক্ষ একচল্লিশ। আচ্ছা, বাচ্চাটা একদিক নিয়ে আসেন তো একটু, আরেকটু।
হুম,
তো দুধ কয় কেজি হবে এটাতে?
দুধ এটা তেইশটা আশা করতেছি, বাইশটা কোনো ভুল নাই, বাইশটা না, বাইশটা পাওয়া যাবে।
আচ্ছা, বাইশটা কোনো ভুল নেই। আচ্ছা, এই এই লাইন টাইনগুলো ক্লিয়ার আছে, দেখান তো একটু, দেখান তো আর একটু দেখান আমাদের।
সব জায়গায় চেক করা আছে, দেখা আছে। এই এই যে লাইন একবার স্ট্রেট সোজা, কোনো বাঁকা নেই।
হ্যাঁ, স্টেট সোজা, কোনো বাঁকা নেই।
হ্যাঁ, গরু এক টানে দুধ হয়েছে পনেরো কেজি।
পনেরো কেজি।
হ্যাঁ, এক টানে, হ্যাঁ একবারে পনেরো কেজি দুধ হয়েছে।
আচ্ছা, পনেরো কেজি দুধ হয়েছে।
মানে তলা এখনো তলা কাঁচা আছে তো, বাচ্চা তো জ্বালা বাচ্চা তো, এই যে বাঁটা করে সেই রকম।
হ্যাঁ, আচ্ছা, সেরকম
হ্যাঁ, এই তলা দুধ আছে রে, এটা দুধটা দিয়ে ভালো করে ধুয়ে নিস আকাশ। হ্যাঁ, ধুয়ে নিতে হবে, দুধ আছে, দুধ রাখা যাবে না, দুধ রাখলে সমস্যা।
দুধ। আচ্ছা,
হ্যাঁ, গরু লম্বা কত, এগুলা হলো রস আছে, রস এখনো পানি।
রস আছে না?
হ্যাঁ, এই রসটা ধীরে ধীরে শুকাবে। এটা হয়তো অনেকে মনে করতে পারে এটা মনে হয় সাইওয়াল আছে, না সাইওয়াল না, এটা রস।
আচ্ছা, ধীরে ধীরে শুকাবে।
এই রসটা ধীরে ধীরে এটা শুকাবে।
আচ্ছা, রস। আচ্ছা,
হ্যাঁ,
আচ্ছা, গরুটা একটু এই এই দিকে নিয়ে আসেন তো, হাঁটান।
গরু দেখছেন, গরু এই যে ঘাড় দেখেন কত সুন্দর ঘাড়, লেভেল।
আচ্ছা, লেভেল
আর এই যে রান দেখেন পিছনে।
রান।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে টোটাল কয়টি গাভী কয়টি বাচ্চা কালেকশন করলেন?
তিনটি গাভি তিনটি বাচ্চা।
আচ্ছা, তিনটি গাভী তিনটি বাচ্চা, একেবারে high voltage।
হ্যাঁ, high voltage high quality গরু, গরু সেই একদম।
আচ্ছা আচ্ছা, এটা কি যাতে মানে কি ধরবো আসলে? এই এক নম্বর ফ্রিজিয়ান।
এটা এক নাম্বার ফ্রিজিয়ান গরু, এক নাম্বার, একবার কোনো।
আচ্ছা, ভাইরা কি আসছে?
হ্যাঁ আসছেন,
হ্যাঁ, বেশ সুন্দর। আচ্ছা, ওই পিঠটা আমরা দেখি, ওই ওই পিঠটা আর কি।
এই পিসটা ঘুরে নে, ঘুরে নে, ঘুরে নে।
হুম হুম, ঘোরাও ঘোরাও ঘোরাও। হুম, এই পিসটা একটু দেখি।
হ্যাঁ,
আহ ওটা খাটো হচ্ছে কেন রে, লম্বা কার?
হাও রে বাপ রে, এত ভয়, এত ভয় করে।
ওই সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা। হুম,
হুম হুম,
ওই যে একটা, ওই যে একটা,
বাছুরটা ধরো না, বাছুরটা ধরো, বাছুরটা ধরো।
এই পা
এই যে এই যে এই যে লম্বায় সেই ভোল্টেজ।
হ্যাঁ, ভয় করিস না, ভয় করিস না, কিচ্ছু হয়নি,
ওটা কয় ফিট লম্বা? এখন ফিতাতে ভাবলে বুঝতে পারবো কয় ফিট লম্বা গরু।
হ্যাঁ, আচ্ছা, ফিতারে আহ তো এত চিপ রেটে কিভাবে পাইলেন তো তো ভাই?
পঁয়ষট্টি ইঞ্চি লম্বা গরু, পঁয়ষট্টি ইঞ্চি লম্বা, লম্বায় আছে পঁয়ষট্টি ইঞ্চি।
পঁয়ষট্টি ইঞ্চি লম্বা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেশ সুন্দর গাভী বাছুর কালেকশন করছে। তো এত চিপ রেটে কিভাবে পাইলেন?
এগুলা মনে করেন যে অনেক দাম করে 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 নিতে হয়।
হ্যাঁ, অনেক দাম করে করে নিতে হয়।
হ্যাঁ, এই গরুর দাম চাইছে তিনশো সত্তর।
তিনশো চুয়াত্তর।
হ্যাঁ, আর কোথায় মনে করেন দুশো একচল্লিশ।
আচ্ছা, হ্যাঁ, দুইশো একচল্লিশ।
তাহলে কত কথা বলতে হয়।
আচ্ছা, কত কথা বলতে হয়,
হ্যাঁ, কত কথা বলে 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 নিতে হয়।
নিতে হয়। আচ্ছা, <clears throat> বেশ সুন্দর বাচ্চা দেখছিলাম।
আপনি আপনার দাউরি শুরু করেন না।
কোনো দাম নাই, আমি না, আমার সমস্যা আছে।
এদিকে আসেন।
কি সমস্যা আছে?
না, আমার সমস্যা আছে।
কি সমস্যা আপনি কইবেন তো?
বলে আমার ইনকাম ট্যাক্স দুইটা মারি দিলে। না না, শুধু না তো।
আরে আমরা তিনজনে যান, তিনজনে যান।
বাছুরটা না,
আমরা গরু বেচে কিনে কেন আমরা
তোতা ভাই, তাহলে কার জন্য কালেকশন?
এই যে ভাই, কাছে আসেন, কাছে আসেন, অত দূরে
ভাই আসসালামু আলাইকুম, কেমন
ওয়ালাইকুম আসসালাম।
হাত দেবো, হাত দেবো, গরু ইয়া
আছেন?
হ্যাঁ ভালো,
হতো।
হাও, থাক থাক, গরু
কোথা থেকে আসছেন?
নোয়াখালী থেকে।
ভিডিও।
আচ্ছা, তোতা ভাই সন্ধান কিভাবে পাইলেন?
এই যে ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো তোতা ভাই?
হুম, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কথা মতো কাজ করছে?
হ্যাঁ
আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হলো?
ভালো, খুব ভালো।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি তোতা ভাইকে বেছে নিলেন?
ইউটিউবে আমি দেখছি ওনার গরু কিনা দেখছি, আমি প্রত্যেক সপ্তাহে ওনার ভিডিও দেখি,
একটু পিছিয়ে দে।
হ্যাঁ
দেখার পরে আমার থেকে ভালো লাগছে,
হ্যাঁ,
এরপরে আমি আসছি।
আচ্ছা, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
আচ্ছা, কথা কাজে মিল পাইলেন?
হ্যাঁ এখনই।
আচ্ছা, তো কখন আসছেন আপনারা?
আমরা আসছি আরো তিন দিন আগে, আমরা আসছি পাবনা।
হ্যাঁ
সেখানে তো পানির দামে গরু বিক্রি করে, আসলে এটা মিথ্যা কথা।
হ্যাঁ, মিথ্যা কথা।
ওইটা হইলো সিটার বাটপাড়ের এলাকা, অনলাইন ব্যবসার এলাকা।
আচ্ছা, চিঠি। আচ্ছা, হ্যাঁ
প্রত্যেকটা ঘরের সামনে এরকম ইয়ে করে রেখেছে, উঁচা করে রেখেছে, ওরা নিচে দাঁড়ায়, গরুটার উপরে দাঁড় করা, দাঁড় করাই দুধ জাগায় রাখে, এক এক ওলান দেখে এত বড়।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপরে আপনি নিলে তো অনলাইনে কিনে নেওয়ার পরে বুয়া কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে আপনি তোতা ভাইয়ের কাছে আসছেন।
ওইখান থেকে আমি আমার লগে যারা এসেছে তাদেরকে বলছি, এটা হলো অনলাইন ব্যবসার জায়গা,
হ্যাঁ
ওনারা তিনজন আছে তো।
এটা গরুর ব্যবসার জায়গা না, এটা হলো সিটার বাটপাড়ের এলাকা।
হ্যাঁ, আচ্ছা
এরপরে আমি ডাইরেক্ট ওনার কাছে চলে আসছি, রাত্রে মনে হয় দুইটার সময় আসছি।
আচ্ছা, দুইটার দিকে আসছেন।
হুম, হ্যাঁ, আমাকে রিসিভ করছে, হোটেলে নিয়ে উঠেছে, ওইখানে কথাবার্তা বলি, সকালে বাকি কথা হয়েছে।
তারপরে উনি আপনাকে রিসিভ করছে দুইটার দিকে। হ্যাঁ হ্যাঁ,
গ্রামে গরু দেখছি অনেকগুলা,
কালকে সারাদিন গ্রাম দেখছি।
আচ্ছা, গ্রাম ঘুরছেন।
ভালো ভালো গরু দেখাইছে।
হ্যাঁ, কালকে সারাদিন না হলেও
হ্যাঁ
এরপরে বলছে যে ভাই
বিশ পঁচিশটা গরু।
হ্যাঁ,
গ্রামে যেগুলো দেখছেন, যদি বাজারে গরু কিনেন গ্রাম থেকে আরো দশ পনেরো হাজার টাকা সেভে কিনতে পারবেন। তো আশা করি উনি যেটা বলছে আমি সেটাই পাইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেটাই পেয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি সব দিক দিয়ে সন্তুষ্ট আছেন।
হ্যাঁ, সব দিকে সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন তো ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
দোয়া কিনলে কইতাম কি বিয়ার একটা
না না না, যেন আরো আপনার মতো কোনো ভাইকে উনি সুন্দরভাবে সহযোগিতা করতে পারে। ঠিক আছে, তাহলে এটা দুই লক্ষ
দুই লক্ষ চল্লিশ হাজার,
একচল্লিশ, এক হাজার টাকা ছাড়বে না শেষ পর্যন্ত।
একচল্লিশ।
মনে করেন যে এলাকায় অনেক মানে কেসাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার।
আচ্ছা ঠিক আছে, এটা এটা বাঁধেন। আর তাহলে তিনটা গাভী তিনটা বাছুর সংগ্রহ।
হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ দরকার।
আমরা দেখছিলাম এখানেও আরেকটি গাভী বাছুর, মোটে তিনটি গাভী তিনটি বাছুর কালেকশন করছে তোতা ভাই। তার ভিতরে এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার, আমরা প্রথম নাম্বারটা দেখলাম।
শুধু সাবধানে দোয়া দিবেন।
না,
তোতা ভাই, তাহলে এইটা কি বাচ্চা?
এটা হলো
এটা বাচ্চা হলো বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
হ্যাঁ,
এটাতে দুধ কয় কেজি বলছে?
এটা দুধ আমরা সাড়ে তেরোটা দুয়ে নিছি একবারে, তার মানে তেরো আর ছয় উনিশ, আচ্ছা আঠারোটা, সর্বনিম্ন আঠারোটা, মানে এটা হিসাব করা আছে যে আঠারোটা পাবো আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আঠারোটা পাবেন।
হ্যাঁ, আঠারো আর তেইশ বা বাইশ, আঠারো বাইশ চল্লিশ,
হ্যাঁ হ্যাঁ, কি ভাই তেরোটা পাইছেন আপনারা?
হ্যাঁ, এটা তো আমরা সাড়ে তেরো পাইছি, ওইটা তো সাড়ে পনেরো পাইছি।
সাড়ে তেরোটা দশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভাইরা প্রুভ করে নিছে ওখানেই। গাভী বাছুর বেশ সুন্দর। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে ভাই দুই লাখ ছাব্বিশ হাজার।
দুই লক্ষ ছাব্বিশ হাজার। আচ্ছা, দুই লক্ষ ছাব্বিশ হাজার।
বেশ সুন্দর গাভী বাছুর। আচ্ছা এটা, আচ্ছা দাঁত কয়টা জানি এটাতে?
এটা বাচ্চার এটা বাচ্চারও নাভি লাগে আছে। ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা এটা জাতে মানে কি বলবো?
ফ্রিজিয়ান গরু এটা, হলস্টেন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, হলিস্টান ফ্রিজিয়ান।
এই যে চামড়া দেখেন, চামড়া একবারে রসুনের শোষা, চামড়া কত আছে, কত পাতলা চামড়া, একবারে অনেক অনেক পাতলা চামড়া, লুজ আছে।
আচ্ছা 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 লুজ আছে, হ্যাঁ বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কোনো নাভি টাভি কিচ্ছু নাই। গরু এই যে লাইন টাইন দেখেন একবারে সেই লাইন।
আচ্ছা আচ্ছা দুধের ইয়াটা দেখি একটু।
হ্যাঁ, এই যে লাইন, এই যে হ্যাঁ, এই যে সেই এক এক
এই যে
হাত দেন, হাত দেন, ভয় হাত দেন।
নম্বর লাইন।
এই যে আচ্ছা কলম বাট।
এই যে বাঁটা একবারে সেই নরম বাট, কলম বাট এটা। এই গরু দোয়াতে, এই বাটের গরুর দোয়াতে কোনো কষ্ট নেই।
আচ্ছা কষ্ট নাই।
না।
আচ্ছা এটা কত হয়েছে জানি?
দুই লক্ষ ছাব্বিশ।
দুই লাখ ছাব্বিশ।
দুই লক্ষ ছাব্বিশ হাজার।
জি।
আচ্ছা দুই লক্ষ ছাব্বিশ হাজার। আচ্ছা এই পিঠটা একটু ঘোরান তো, এই গরুটা পাশাটা একদিক ঘোরান একটু, ওই পিসটা দেখি একটু। হুম এই যে
থাক থাক থাক,
ওরা
ওলা দেখেন, ইয়া দেখেন, বাট দেখেন, ইয়া দেখেন,
কোবরা বাচ্চা।
হুম তলা, এই যে তলা।
তলা দেখেন।
এই যে গরুর দোয়াতে এখনো আবার দুধ হবে, কিছুটা দুধ হবে।
আচ্ছা কিছুটা দুধ হবে এখনই।
সব দুধ বাচ্চাকে এখন খাওয়া নেওয়া হবে না, দুধ কিছু দোয়া নিতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা দুই লক্ষ ছাব্বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এটা ঢোকান পরবর্তীটা, তিন নম্বর। আহ তোতা ভাইয়ের খামারে রাখছে গরুগুলো।
না, রাতের বেলা ওই ঠান্ডার মধ্যে, কুয়াশার মধ্যে ওই রাতে যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওনারা যাইতে চাচ্ছিল, ওনাদেরকে পরামর্শ দিলাম। তো বুদ্ধিমান মানুষ তো কথাটা শুনছে। তার কারণে এত টাকার সম্পদ, এই বা
হ্যাঁ
ছোট গরু দেখেন না।
হ্যাঁ এতটা এত টাকার সম্পদ,
ইয়েতে ভিডিওতে
হুম
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
একটা গরু যদি বাচ্চার সমস্যা হয়ে যায়,
এবার বাড়াইছে বাঘের বাচ্চা।
হ্যাঁ হুম হুম আচ্ছা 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 দুধও কম দেবে।
নষ্ট যদি হয়ে যায়, তাহলে একটা গরুতে পঞ্চাশ ষাট হাজার টাকা থাকবে না। আবার গরুটা দুধও কম দেবে বাচ্চা না থাকলে। হ্যাঁ,
বাচ্চারা নিয়ে এসো।
আচ্ছা এ বাচ্চা কই? আচ্ছা এটা কয় দাঁত জানি?
দুইটা দুইটা কেবল
দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
বাড়াচ্ছে, কেবল কেবল দুইটা।
দুই দাঁত কেবল বের হচ্ছে।
আরে হুম
হ্যাঁ, এই যে তোর মা এখানে, এই যে তোর মা এখানে, এই যে তোর মা। হ্যাঁ, এই যে এটা
এই যে এটা বাচ্চা।
আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা বাচ্চা কি বেটা না বেটি? এটা
দিকে যাই।
এটা বাচ্চা না বেটা না বেটি?
বেটা, বেটা বাচ্চা, বেটা।
বেটা বাচ্চা।
হুম, হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত এটা তাহলে নাকি? দুধ কয় কেজি বলছে?
দুধ এটা সাড়ে আট কেজি দোয়াইছি দুইবারে বারো।
হ্যাঁ
উনি বলতেছে দশ হলে আমার যথেষ্ট।
দশ হলে যথেষ্ট।
হ্যাঁ, উনি বলতেছে দশটা পাইলে আমি খুশি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা কত হয়েছে এটা বলেন তো?
এটা হচ্ছে এক লক্ষ বাহান্ন।
এক লক্ষ বাউান্ন।
হ্যাঁ,
অসাধারণ গরুগুলো কালেকশন করছে তোতা ভাই।
ঘোরা একটু
আচ্ছা ঘোরাতে ঘোরাতো এই যে বলান,
ঘোরা।
তোলান দেবো। হ্যাঁ
বলান বেশ সুন্দর।
এই যে সেই তলা।
এই যে সেই তলা।
হ্যাঁ, দুই দাঁতের গরু এত সুন্দর তলা।
হ্যাঁ
হ্যাঁ, দুই দাঁতের গরু খুব সুন্দর তলা।
আচ্ছা খুব সুন্দর তলা, বাটও খুবই ভালো।
আবার বাটও বাটও খুব ভালো হয়। হ্যাঁ,
গরু তিন উপায় কিনা
আচ্ছা আহ
গরুর চামড়া দেখেন কত পাতলা চামড়া একবার সে।
সেই এই যে চামড়া।
এই যে চামড়া
বিশের দিন ভাই
আচ্ছা বেশ সুন্দর।
ঘোরা।
আহ, গরুটি। তাহলে টোটাল তিন পিস গাভী তিন পিস বাছুর কালেকশন করছে।
এই যে চামড়া দেখেন ভাই,
হুম, ঠিক আছে।
অনেক পাতলা চামড়া কিন্তু।
আচ্ছা তোতা ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
এরকম সংগ্রহ কালেকশন নিলে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven one eight ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সবসময় পাবে ইনশাল্লাহ, অলওয়েজ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে? আচ্ছা অলওয়েজ। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র।